রাজবাড়ী ম্যাক্স ম্যাক্স সত্যের সন্ধানে রাজবাড়ী ম্যাক্স, রাজবাড়ী ম্যাক্স।
ঈদ পরবর্তী কাকিলাদের বয়েজ ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যে রকমারি খেলার আয়োজন করা হয়েছিল, আসলে এই খেলা আমরা প্রতি বছরই করে থাকি। আমাদের এই খেলাধুলা আয়োজনের প্রথম উদ্দেশ্য হচ্ছে ঈদ আনন্দকে ভাগাভাগি করে নেওয়া এবং সমাজ থেকে মাদক নির্মূল করা এবং শিক্ষার প্রতি যুব সমাজকে এগিয়ে নিয়ে আসার জন্য আমাদের আয়োজন। একটি কথা বলতে চাই, আমাদের এই অঞ্চলটা একটি গ্রাম অঞ্চল, তারপর আমাদের এখানে আমরা ইদানিং ফলো করছি যে কিছু কিছু বাচ্চারা তাদের গার্ডিয়ানের অবহেলার কারণে বিভিন্ন ধরনের নেশায় জড়িত হয়ে যাচ্ছে। আমি এইসব গার্ডিয়ানদের একটা কথা বলতে চাই, সন্ধ্যা হলে আপনারা খেয়াল করেন আপনার ঘরের ছাগলটা, ঘরের গরুটা ঠিক আছে কিনা, বাধা ঠিক আছে কিনা, কয়েল দিচ্ছে কিনা, মশা
এই নয় দিন।
কিন্তু এর থেকে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে আপনার সন্তান। সেই সন্তান সন্ধ্যার পরে কোথায় আছে সেটা আপনারা জানেন না। আপনার গরুটা গোয়ালে আছে সেটা জানেন। আপনার গরুতে খাবার দেবে না, গরুতে আপনার ইজ্জত বাড়াবে না। আপনার সন্তান যদি খারাপ হয়ে যায় আপনার সমস্ত কিছু বৃথা হয়ে যাবে। আমি তাই আদর্শ উদাত্ত আহ্বান জানাই এবং মাদককে না বলি গার্জিয়ানদের প্রতি আহ্বান জানাই যে আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন এবং খেলাধুলা করাবেন, খেলাধুলার পাশাপাশি তাদেরকে পড়াশোনা এবং বিভিন্ন সামাজিক কাজে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। এখন আমাদের আজকের এই খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা প্রথমেই মোরগ লড়াই ছোটদের পুরস্কার দেব। এখানে পুরস্কার বিতরণ করবেন আমাদের কাকিলাদের বয়েজ ক্লাবের প্রচার সম্পাদক মোহাম্মদ রাসেল মন্ডল। তাকে আমি আহ্বান জানাবো মোরগ লড়াইয়ের ছোট তৃতীয় অবস্থান যে অধিকার করেছে মোহাম্মদ জিহাদ, জিহাদকে তার তৃতীয় পুরস্কার দেওয়া হবে। সবাই করতালি দিয়ে
জিহাদ এদিকে করো, এদিকে করো।
তৃতীয় জগৎ, তৃতীয়
তৃতীয়
তৃতীয় অবস্থান
তৃতীয় স্থান।
এরপরে মোরগ লড়াই ছোট দ্বিতীয় স্থানে অবস্থানকারীর মাঝে পুরস্কার বিতরণ করবেন আমাদের কাকিলাদের বয়েজ ক্লাবের সহসভাপতি মোহাম্মদ মালেক মোল্লা। দ্বিতীয় অবস্থান অধিকার করেছেন সামিউল।
সবাই আমরা করতালি দিই।
এদিক তাকাও, এদিক তাকাও।
মোরগ লড়াইয়ে প্রথম স্থান অধিকার করেছে ছোটদের মধ্যে রিয়ান। রিয়ানকে তার পুরস্কার
এদিকে করো, এদিকে করো, হ্যাঁ ওকে।
প্রদান করবে আমাদের কাকিরাদের বয়েজ ক্লাবের অন্যতম সভাপতি মোহাম্মদ খন্দকার নাহিদুল ইসলাম। খন্দকার নাহিদুল ইসলাম। করতালি দাও সবাই। এরপরে মোরগ লড়াই বড়দের দ্বিতীয় স্থান অবস্থান করেছেন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন
এই এই নজরে।
বুঝলাম না তোকে কি সমস্যা, এনে দেখা যায় না, এই জায়গা দেখা যায় না।
মোহাম্মদ আবির। মোহাম্মদ আবির। আবিরকে তার পুরস্কার দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের কাকিনাদের বয়েজ ক্লাবের সহসভাপতি মোহাম্মদ শরীফ মোল্লাকে। মোহাম্মদ শরীফ মোল্লাকে। এরপরে দ্বিতীয় স্থান অবস্থানকারী অধিকার করেছে রিফাত। রিফাত রিফাতকে তার পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের বয়েজ ক্লাবের সহসভাপতি মোহাম্মদ আরিফ মোল্লাকে।